আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন এগুলো শোল মাছ। আমাদের কাছে রয়েছে দেশি শোল মাছ এবং হাইব্রিড জাতের ভিয়েতনাম শোল মাছের পোনা। আপনারা এই মাছগুলো সংরক্ষণ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। শোল মাছগুলো খুবই শক্তিশালী। এই মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। সামনে আসছে শীতকাল, আপনারা যারা দীর্ঘমেয়াদী সময়ে চাষ করতে চাচ্ছেন, মাছ চাষ করতে চাচ্ছেন, তারা শোল মাছ সিলেকশন করেন, কারণ এই শোল মাছগুলো খুবই শক্তিশালী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। শীতকালে তেমন একটা সমস্যা হয় না। অন্যান্য মাছের তুলনায় এই মাছটি খুবই সুস্থ থাকে। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনাদের যাদের জায়গা রয়েছে মাছ চাষ করবেন কিন্তু পোনা পাচ্ছেন না ভালো মানের, আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো মানের 100% কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশেই সাপ্লাই দিয়ে থাকি। এখনই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা আপনার লোকেশনে পৌঁছে দেব কোনো সার্ভিসিং চার্জ ছাড়াই। সম্মানিত দর্শক, এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা। আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন।